শুনছেন রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ছোট গল্প বড় খবর। কুসমি বললে, তুমি যে বললে এখনকার কালের বড় বড় সব খবর তুমি আমাকে শোনাবে, নইলে আমার শিক্ষা হবে কি রকম করে দাদামশাই? দাদামশাই বললে, বড় খবরের ঝুড়ি বয়ে বেড়াবে কে বলো? তার মধ্যে যে বিস্তর রাবিশ, সেগুলো বাদ দাও না। বাদ দিলে খুব অল্প একটু বাকি থাকবে, তখন তোমার মনে হবে ছোট খবর, কিন্তু আসলে সেই খাঁটি খবর। আমাকে খাঁটি খবরই দাও। তাই দেব। তোমাকে যদি বিএ পাশ করতে হতো, সব রাবিশই তোমার টেবিলে উঁচু করতে হতো। অনেক বাজে কথা, অনেক মিথ্যে কথা টেনে বেড়াতে হতো খাতা বোঝাই করে। কুসমি বললে, আচ্ছা দাদামশাই, এখনকার কালের একটা খুব বড় খবর দাও দেখি, খুব ছোট করে, দেখি তোমার কেমন ক্ষমতা। আচ্ছা শোনো। শান্তিতে কাজ চলছিল। মহাজনী নৌকোয় ঘোরতর ঝগড়া চলছে পালে আর দাঁড়ে। দাঁড়ের দল ঠক ঠক করতে করতে মাঝির বিচার সভায় এসে উপস্থিত। বললে, এ তো আর সহ্য হয় না। ওই যে তোমার অহংকারের পাল বুক ফুলিয়ে বলে আমাদের ছোট লোক, কেননা আমরা দিনে রাতে নিচের পাটাতনে বাধা থেকে জল ঠেলে ঠেলে চলি, আর উনি চলেন খেয়ালে, কারো হাতের ঠেলার তোয়াক্কা রাখেন না, সেই জন্যেই উনি হলেন বড় লোক। তুমি ঠিক করে দাও কার কদর বেশি। আমরা যদি ছোট লোক হই তবে জোট বেঁধে কাজে ইস্তফা দেব, দেখি তুমি নৌকা চালাও কি করে। মাঝি দেখলে বিপদ, দাঁড় কটাকে আড়ালে টেনে নিয়ে চুপি চুপি বললে, ওর কথায় কান দিও না ভায়ারা, নিতান্ত ফাঁপা ভাষায় ও কথা বলে থাকে। তোমরা জোয়ানরা সব মরিবাচি করে না খাটলে নৌকো একেবারে অচল, আর ওই পাল করেন ফাঁকা বাবু আনা উপরের মহলে। একটু ঝোড়ো হাওয়া দিয়েছে কি উনি কাজ বন্ধ করে গুটিসুটি মেরে পড়ে থাকেন নৌকোর চালের উপরে। তখন ফরফরানি বন্ধ, সাড়াই পাওয়া যায় না। কিন্তু সুখে দুঃখে বিপদে আপদে হাটে ঘাটে তোমরাই আছো আমার ভরসা। ওই নবাবির বোঝাটাকে যখন তখন তোমাদের টেনে নিয়ে বেড়াতে হয়। কে বলে তোমাদের ছোট লোক?
মাঝির ভয় হল, কথাগুলো পালের কানে উঠল বুঝি। সে সে কানে কানে বললে, পালমশাই, তোমার সঙ্গে কার তুলনা? কে বলে যে তুমি নৌকো চালাও? সে তো মজুরের কর্ম। তুমি আপন ফুর্তিতে চলো, আর তোমার ইয়ার বক্সিরা তোমার ইশারায় পিছন পেছন চলে। আবার ঝুলে পড়ো একটু যদি হাঁপ ধরে। ওই দাঁড়গুলোর ইতরামিতে তুমি কান দিও না ভায়া। ওদের এমনই কোষে বেঁধে রেখেছি যে যতই ওদের ঝপঝপানি থাক না, কাজ না করে উপায় নেই। শুনে পাল উঠল ফুলে, মেঘের দিকে তাকিয়ে তাকিয়ে হাই তুলতে লাগল। কিন্তু লক্ষণ ভালো নয়। দাঁড়গুলোর মজবুত হাড় এমন কাত হয়ে আছে, কোন দিন খাড়া হয়ে দাঁড়াবে, লাগাবে ঝাপটা, চৌচির হয়ে যাবে পালের গুমর। ধরা পড়বে দাঁড়েই চালায় নৌকো, ঝড় হোক, ঝাপট হোক, উজান হোক, ভাটা হোক। কুসমি বললে, তোমার বড় খবর এইটুকু বই নয়, তুমি ঠাট্টা করছ। দাদামশাই বললে, ঠাট্টার মতন এখন শোনাচ্ছে, দেখতে দেখতে একদিন বড় খবর বড় হয়েই উঠবে। তখন তখন তোমার দাদামশাই ওই দাঁড়গুলোর সঙ্গে তাল মেলানো অভ্যাস করতে বসবে। আর আমি যেখানে দাঁড় বড় বেশি কচকচ করে সেখানে দেবে একটু তেল। দাদামশাই বললেন, খাঁটি খবর ছোট হয়েই থাকে, যেমন বীজ, ডালপালা নিয়ে বড় গাছ আসে পড়ে। এখন বুঝছ তো? কুসমি বললে, হ্যাঁ বুঝেছি। মুখ দেখে বোঝা গেল বোঝেনি, কিন্তু কুসমির একটা গুণ আছে, দাদামশাইয়ের কাছে ও সহজে মানতে চায় না যে ও কিছু বোঝেনি। ওর ইরুমাসির চেয়েও ও বুদ্ধিতে যে কম, এই কথাটা চাপা থাকাই ভালো। পালের সঙ্গে দাঁড়ের বুঝি গোপন রেষারেষি, মনে মনে তর্ক করে কার সমাদর বেশি। দাঁড় ভাবে যে পাঁচ ছজনা গোলাম তাহার পাছে, একলা কেবল বুড়ো মাঝি পালের তত্ত্বে আছে। পাল ভাবে যে জলের সঙ্গে দাঁড়ের নিত্য বৈরী, বাতাসকে তো বক্ষে নিতে আমি সদাই তৈরি। আমার খাতির মিতার সঙ্গে ভালোবাসার জোরে ওরা মরে ঝেঁকে ঝেঁকেই শুধু লড়াই করে। উঠে পড়ে পরের খেয়ে তারা, আমি চলি আকাশ থেকে যখনই পাই সাড়া।
তথ্যভিত্তিক এবং শিক্ষামূলক ইউটিউব চ্যানেল বই পড়িতে আপনাকে স্বাগতম। আপনার পছন্দ অনুযায়ী সাজানো হয়েছে আমাদের প্লেলিস্ট। আমাদের চ্যানেলে রয়েছে বাংলার ঘটনা প্রবাহ, ইতিহাসের সাক্ষী, বাংলা সাহিত্য, প্রকৃতি ও ভূগোল বিষয়ক, এক্সেল এবং ওয়ার্ড সম্পর্কিত, রয়েছে ছোট গল্প এবং বাংলার ইতিহাসসমূহ, মনীষীদের জীবন সহ আরও অনেক তথ্য। ইতিহাস এবং নতুন নতুন তথ্য সম্পর্কে জানতে আজই সাবস্ক্রাইব করুন বই পড়ি ইউটিউব চ্যানেল।